হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প সংসার পর্ব বাইশ, লেখিকা সুরা ইসলাম সানজি। রাইমা আপু জ্ঞান হারিয়ে দাঁড়ানো থেকে পড়তে নিলে রুদ্র ভাইয়া দৌড়ে ধরতে যায়, কিন্তু তার আগেই রাকিব ভাইয়া ধরে নেয়। আমি রাইমা আপুর হঠাৎ কী হয়েছে ভাবছি। হাত পা শীতল হয়ে চুপসে দেওয়ায় আমি আর জেনি আপু হাত পায়ের তালু হাত দিয়ে ডলছে। আস্তে আস্তে রাইমা আপুর শ্বাস বন্ধ হয়ে যায়। আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি। কি থেকে কি হয়ে গেল। সবার জীবনের সুখ যে বেশি দিন টিকে না। রাইমা আপু নিস্তার দেহটা পড়ে রইল বাকি রাকিব ভাইয়ের কোলে। রুদ্র এদিক ওদিক তাকাচ্ছে। একমাত্র বোনের এই অবস্থা কিছুতেই মেনে নিতে পারছে না। আমাদের চারপাশের লোকজন এসে ঘিরে ধরেছে। রাকিব ভাই রাইমা আপুর হাতের নাড়ি ধরে বলে, মেঘ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ফোন করো, আমাদের এখনই হাসপাতালে যেতে হবে। রাইমা আপু একটু পরপর জোরে শ্বাস নিচ্ছে, আবার কয়েক সেকেন্ড নিস্তব্ধ থেকে শব্দ করে শ্বাস নিচ্ছে। হঠাৎ সারা শরীর কাঁপিয়ে একটু জোরে শ্বাস নেয়। রাকিব ভাই ভয়ে শক্ত করে দু বাহুতে আঁকড়ে ধরে। আর শ্বাস নিচ্ছে না দেখে রাকিব ভাই তার মুখে দিয়ে মুখ লাগিয়ে জোরে দুবার শ্বাস দেয়। তবুও কোনো নড়াচড়া নেই। তিনবারের সময় রাইমা আপু রাকিব ভাইয়ের শ্বাস দেওয়ার সাথে সাথে জোরে শ্বাস নেয়। বান্দরবান সদর হাসপাতালের সামনে বসে আছে আমরা। রাকিব ভাইও আমার পাশে চোখে মুখে একরাশ অস্থিরতা নিয়ে বসে আছে। এতক্ষণ ডাক্তারের পাশে পাশে দৌড়ানোর জন্য ক্লান্ত হয়ে পড়েছে। চোখে কোনায় পানি চিকচিক করছে। রুদ্র রাইমা আপুকে যে কেবিনে নিয়ে যাওয়া হয়েছে সেখানে সামনে পায়চারি করছে। তাকে বেঁধে রেখেও এখানে বসানো যাচ্ছে না। জেনিয়ার আকাশ মুখে চিন্তার ছাপ। তারা তাদের অভিমানের কথা ভুলে গিয়ে রাইমা আপুকে এখানে ভর্তির ব্যাপার নিয়ে দৌড়াদৌড়ি করছে। ডাক্তার কেবিন থেকে বের হতেই রুদ্র দৌড়ে তার কাছে যায়। ডাক্তার, রাইমা ঠিক আছে তো? কি হয়েছে ওর? এমন করছে কেন? ডাক্তার ঠিক আছে তো? কি হয়েছে ওর? এমন করছে কেন? ডাক্তারকে দেখে রাকিব ভাই উঠে সেখানে যায়। কাঁপা কাঁপা গলায় বলে, রাইমা কেমন আছে? ও ঠিক আছে স্যার, প্লিজ আপনারা শান্ত হন। রোগী এখন একদম ঠিক আছে, তেমন কোনো ব্যাপার না। তবে হতে পারতো যদি সময় মতো নিয়ে না আসতেন। রোগীর ঠান্ডায় অ্যালার্জি প্লাস শ্বাসকষ্ট আছে, যার জন্য এমনটা হয়েছে। বেশি ঠান্ডা পানিতে যেন রোগী গোসল না করে, পরের বার থেকে খেয়াল রাখবেন। আর প্রথমে আপনারা যে রোগীর যা কন্ডিশন বললেন তাতে আজ খারাপ কিছু হলেও হতে পারতো। আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি। সময় মতো রাকিব সাহেব শ্বাস দিয়েছিলেন। ঠান্ডার জন্য রোগী শ্বাস না নিতে পারলে মরেও যায়, এমন অনেক কেস আমাদের কাছে আছে।
আপনারা চাইলে রোগীর সাথে দেখা করতে পারেন। আমরা সবাই রাইমা আপুর কেবিনে ঢুকি। রুদ্র রাইমা আপু দু হাত আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ছুটকি, তুই কি করে ভুলে গেলি তোর ঠান্ডায় শ্বাসকষ্ট আছে? স্বাস্থ্য সচেতন মেয়ে হয়েও কিভাবে ভুলে গেলি? তোর খুব কষ্ট হয়েছে না রে ছুটকি? রাইমা আপু রুদ্রের কথা শুনে চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। আমরা সবাই একে একে কথা বলি, কিন্তু রাকিব ভাইয়া রাইমা আপুর দিকে ফিরেও তাকাচ্ছে না। অভিমানে অভিযোগ বড্ড জেঁকে ধরেছে তাকে। রাইমা আপু নিজে তাকে অপরাধী গলায় নরম সুরে ডাক দেয়। আমরা তাদেরকে সেখানে একা রেখে বাইরে চলে আসি। আজই ঢাকা ফিরব। রাইমা আপু অসুস্থ, তাই কালকে ফিরতে চাইছিলাম, কিন্তু রাইমা আপু এখানে আর থাকতে চায় না। বারবার বলছে সে বাসায় ফিরবে। আমরা আমাদের ব্যাগ নিয়ে বান্দরবন বাস স্টেশন চলে যাই, কিন্তু সেখানে যেতে যেতে রাত সাড়ে বারোটা বাজে। শেষ বাসটা চলে গেছে কিছুক্ষণ আগে। কালকে ছাড়া আর বাস ছাড়বে না। শুনশান রাস্তা, দু একটা গাড়ি আসা যাওয়া করছে। আর কোনো উপায় না পেয়ে সেখানে পাশে একটা হোস্টেলে উঠি, কিন্তু এত রাতে তারা রুম দেবে না, আর তাছাড়া কোনো রুম এখানে খালিও নেই। রুদ্র কাউন্টারের লোকটাকে কিছু টাকা দিয়ে একটা রুম নিয়েছে, সকালে উঠেই চলে যাবে বলে। রুমটা বেশ বড়, ডাবল বেড। এখানে অনায়াসে ছয়জনে এক রাত পার করে দেওয়া যাবে। আমি রাতের ট্রলিটা আমি হাতে ট্রলিটা রেখে ক্লান্ত হয়ে বেডে একপাশে বসে পড়লাম। জেনি আপু রুমটা ঘুরে দেখছে। বেশ আধুনিক করে সাজানো হয়েছে রুমটা। রুমের মোটামুটি বড় একটা বারান্দা, তার মাঝখানে ছোট্ট একটা টেবিল, দুপাশে দুটো চেয়ার। রুদ্র বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছে, সবাই সেখান থেকে খেয়ে নিল। আকাশ ভাইয়া খেতে বলল, এখন একটা গান হলে মন্দ হতো না। আকাশ ভাইয়ের কথা শেষ না হতে রাইমা আপু উচ্চ গলায় বলে উঠল, মেঘ, তুমি তো খুব ভালো গান গাইতে পারো, একটা গান গাও। আমি রাইমা আপুর কথায় তার দিক তাকালাম। কে বলবে এই মেয়েটার কয়েক ঘন্টা আগে জীবন মৃত্যুর সাথে লড়াই করেছে। আমি আপুর দিকে তাকিয়ে মৃদু হেসে বললাম, আপু তোমার শরীর এখন কেমন লাগছে? রাইমা আপু দু ঘাড় নাড়িয়ে বলল, আমি একদম ঠিক আছি। আর তাছাড়া মানুষকে ততক্ষণ অসুস্থ মতো থাকতে হয় যতক্ষণ সে নিজে পায়ে হেঁটে বেরোতে পারে না, নয়তো শরীরের সাথে মনও অসুস্থ হয়ে পড়ে। তুমি একটা গান ধরলে আরও সুস্থ হয়ে উঠবো। আপুর সাথে জেনে আপু বারবার তাড়া দিচ্ছে গান গাওয়ার জন্য। আমি মুখে খাবারটা চিবিয়ে চোখ বুজে সুর তুললাম। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির খুব ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
গানটা শেষ হতে আকাশ ভাইয়া মুখ থেকে শীষ বাজালো। আকাশ ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল, মেঘ, আমি তো তোমার গানের প্রেমে পড়ে গেলাম। এত আবেগ দিয়ে তো কোনো শিল্পীও গাইতে পারে না। আমি আকাশ ভাইয়ের কথায় খিলখিলিয়ে হেসে চোখের ইশারা জেনি আপুকে দেখিয়ে বললাম, থাক, আমার গানের প্রেমে পড়তে হবে না, বউয়ের প্রেমে পড়ো। আকাশ ভাই আমার কথা শুনে বাঁকা চোখে জেনি আপুর দিকে তাকিয়ে অভিমানী সুরে বলে, বউয়ের প্রেমে তো কবেই আছে, মজে আছে। হায়, বউ কি আর সেই প্রেম বোঝে? জেনি আপু আকাশ ভাইয়ের কথা শুনে মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে উঠতে উঠতে গুনগুন করে বলে, নাইবা তুমি বাসলে ভালো, নাইবা আসলে কাছে, জানি তোমার হৃদয় মাঝে অন্য সুরাজ বাজে। রাত প্রায় তিনটা। দুটো বেডে একটা রাইমা আর আদ্রিত ঘুমিয়ে আছে, অন্যটায় জেনি শুয়ে আছে আর তার পাশে ঘেঁষে অন্যদিকে ফিরে আকাশ শুয়েছে। দুজনের কারো চোখে ঘুম নেই, এক এক ভাবনায় ব্যস্ত দুজন। হঠাৎ আকাশ জেনিকে একটু ঠেলা মারলে জেনি ঘুরে দিকে তাকায় বিনিময়ে আকাশ দাঁত কেলিয়ে হাসে। জেনি এবার বিরক্ত হয়ে আকাশকে তার দিক দিয়ে ঠেলা মারলে আকাশ বলে, কিরে খেলছিস কেন, ঘুমাসনি? না ঘুমাইনি। তুই খেলছিস কেন? তাই আমিও খেলছি। তুই তো হাতির মতো শুয়ে বেড দখল করেছিলি তাই। কিন্তু আমি তো কিছু করিনি। আকাশিয়া কি বললি আমি হাতি? বলতে বলতে জেনি আর একটু ধাক্কা দিতে আকাশ বেড থেকে পড়ে যায় আর শব্দ করে ও মা বলে জেনি হুড়মুড় করে বেড থেকে নেমে আকাশের পাশে বসে বলে, ব্যথা পাইছিস? কোথায় ব্যথা পাইছিস? সরি, আমি একদম বুঝতে পারিনি, আর হবে না। কই ওঠ, বেডের অর্ধেক তো বেশি ব্যথা পাবি। রাইমার চোখ জ্বলজ্বল করে উঠল। তা দেখে আকাশ মুচকি হেসে জোরে উঠল। জেনির বাম হাতটা বুকের বাঁ পাশে রেখে বলে, হুম, ব্যথা পেয়েছি, এখানে খুব ব্যথা পেয়েছি। সরি রে, আর কখনো হবে না। আজকে ব্যথা না তো এটা গত দুদিনের ব্যথা, অনেক পুরনো হয়ে গেছে, সরিতে কমবে না। জেনি উত্তর দেয় না, লজ্জায় মাথা নামিয়ে নেয়। আকাশ এবার কঠোর হয়ে বলে, তুই কিভাবে সুসাইডের কথা ভাবলি? আমার কথা কি একবারও মনে পড়লো না? কি করে থাকতাম তোর যদি কিছু হতো? আমি তখনই পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়তাম। ধুর বোকা, সুসাইড কে করতো? আমি তো তুই জানালা বেয়ে আসছিস দেখে অমনটা করলাম, যাতে অন্য মেয়ের দিকে তাকানোর আগে আমার কথা একশো বার ভাবিস। কিন্তু তুই হাদারামের মতো তখন আমাকে বাঁচাতে গিয়ে আমার পায়ের নিচ থেকে চেয়ার সরিয়ে তারপর কোলে তুললি। গাধা যদি মরা গাধা যদি মরারই হতো তোকে নিয়ে মরতাম। আমি এত ভালো না যে তোকে অন্য মেয়ের কাছে রেখে চলে যাব। তাছাড়া মরলেই বা কি হতো, তোর তো কত। আকাশ জেনিকে কি বলার সুযোগ না দিয়ে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরে। আর এমন করবি না, জানিস না তোকে ছাড়া আমি কতটা অচল। জেনি আকাশের বুকে আঁকড়ে ধরে বুকে মাথা রেখে চোখ বুজে। দুজনের মাঝে নীরবতা, নীরবতা কাটিয়ে আকাশ বলে, ওই জেনি, হুম, ঘুমিয়ে গেছিস? হুম। কি হুঁ হুঁ করছিস? বাড়িতে চল না, বিয়ে করে ফেলি। আমি আর অপেক্ষা করতে পারছি না। কিন্তু তোর অফিস আর তো তিন মাস বাকি, তারপর তো বিয়ে হবে। আমি আর তিন মাস তো দূর, তিন সপ্তাহ অপেক্ষা করতে পারবো না। তোকে চাই একদম আমার নিজের কাছে। আকাশ কথায় যেন মৃদু হেসে বুকে মাথা রেখে আবার চোখ বন্ধ করে ফেলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।